Phulmala-তে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এর আগে বাবুরহাটের একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু তখন আমি প্রথম গিয়েছিলাম, ঠিকঠাক মতো ঠিকানা আপনাদের বলতে পারি নাই। এটা গিয়েছিলাম গুলিস্তান থেকে কিভাবে বাবুরহাটে যায় সেটার একটা ভিডিও, কিন্তু আজ আপনাদের দেখাচ্ছি হলো ফার্মগেট থেকে কিভাবে ওই বাবুরহাটে যায় সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আমি স্টেপ বাই স্টেপ কোথা থেকে কত টাকা লাগে আপনাদের পুরোটাই দেখিয়ে দিব। আর কোন কোন দিন ওই বাবুরহাট খোলা থাকে, কিভাবে যায় এবং কি কি জিনিস ওইখানে আপনারা পাবেন পুরোটাই আপনাদের দেখাবো। আর যাওয়ার পথে যা যা দেখলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এবার আমি যাচ্ছি হলো ফার্মগেট থেকে। আপনার জায়গাটা নিশ্চয় চিনতে পেরেছেন, আনন্দ সিনেমা হল। ওর সামনে একটা বাস থাকবে, এয়ারপোর্ট যাওয়ার যে বাস, ওই বাসটা আপনি উঠে পড়বেন। তাহলে এইখান থেকে আপনার যেতে হবে হলো কুড়িল বিশ্ব রোড। ওইখানে এই যে ব্রিজটা আছে, এইখানে নেমে ব্রিজ পার হয়ে ওপারে আপনি চলে যাবেন। ওইখানে গিয়ে দেখবেন যে বিআরটিসির যে বাসগুলো ওইখানে দাঁড়িয়ে থাকবে। গাউসিয়া নামে একটা জায়গা আছে, ওই গাউসিয়াতে আপনি নেমে পড়বেন। এই যে চলে যাচ্ছি, ওই সামনেই হলো বাসটা দেখতে পাবেন, এই যে বিআরটিসি বাস। এটা জাস্ট ওইখানে একটা রেল লাইন আছে, রেল লাইনের পরেই ওই বাসটা থাকে। তো এইখান থেকে গাউসিয়ার ভাড়া হলো আপনাকে নিবে 60 টাকা। বাস যেতে আপনার খুবই ভালো লাগবে। তো এইখান থেকে আপনাদের টিকিট দিবে, টিকিটটা যেন না হারায়, টিকিটটা না যদি হারিয়ে যায় তাহলে আপনাদের ডাবল ভাড়া দিতে হবে। তো চলে যাচ্ছি গাউসিয়াতে। তো আশেপাশের রাস্তা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জ্যাম নাই। তো এই যে চলে আসছি গাউসিয়া। এখানে সময় লাগলো হলো আমার 40 মিনিটের মতো। তো এইখান থেকে আবার চলে যাব হলো সেই বাবুরহাটে। এখান থেকে লোকাল যে বাসটা আছে ওই বাসে আপনি চলে যাবেন, ওইখানের ভাড়া লাগবে হলো 40 টাকা। তো এইখানের অর্ধেক পথ আপনার খুবই ভালো, কিন্তু বাকি পথটা রাস্তার কাজ চলছে, খুবই ভাঙা, ওইখানে একটু সমস্যা হতে পারে আপনাদের, কিন্তু সময় খুব কম লাগবে। এবং অন্যদিকে গুলিস্তানের যে ব্যাপারটা, ওইখানে হলো প্রচণ্ড জ্যাম, অনেক সময় লাগে। সেই জন্য আমি আজ এই পথ দিয়ে যাচ্ছি। তো চলে যাচ্ছি বাবুরহাটে, কিছুক্ষণের ভিতরে আমি চলে আসবো এই বাবুরহাটে। ওইখানে আমার জন্য একজন অপেক্ষা করবে, উনি আরও ভালো করে আপনাদের জানিয়ে দিবে ফার্মগেট ছাড়া, ঢাকার পথ ছাড়া অন্যান্য জায়গার থেকে আপনারা কীভাবে আসতে পারেন, চিটাগংয়ের থেকে, তারপরে রংপুরের থেকে, সিলেট থেকে, তো বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি আসতে চান ওইখানে পাইকারি কাপড় আপনারা কিনতে পারবেন। এখানে কোনো খুচরা কাপড় বিক্রি হয় না। যারা ব্যবসা করতে চান তাদের জন্য বাবুরহাট সবচেয়ে ভালো জায়গা। একেবারে এই যে চলে আসছি বাবুরহাটে। এই জায়গাটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এখানে আমি আসছি দুপুর 12টার সময়, আসতে একটু দেরি হলো। তো এই যে এই গলিটা আছে, এই গলিতে বাবুরহাটের যাওয়ার পথ, এই আশেপাশে দেখবেন যে অনেক অনেক মানুষ কাপড় কিনে নিয়ে যাচ্ছে যে দেশের বিভিন্ন জেলাতে, তারপর ছোট ছোট শহরগুলোতে যারা কাপড়ের ব্যবসা করে এইখান থেকে পাইকারি কাপড় নিয়ে তারা চলে যায়। বিভিন্ন জায়গা থেকে আসছে। এই পাশে বিভিন্ন রকমের কাপড় আছে, গামছা আছে, লুঙ্গি আছে, তারপরে থ্রি পিস আছে, গজ কাপড় আছে, বিভিন্ন রকমের কাপড়, কিন্তু সবটাই হলো পাইকারি। আপনার কোনো খুচরা কাপড় এখানে বিক্রি করবে না। এই যে আজকে হলো হাটবার। হাট এখানে বসে হলো বুধবার, বৃহস্পতিবার, শুক্র এবং শনিবার, সপ্তাহে 4 দিন। তবে শুক্রবার এবং শনিবার একটু ভিড় বেশি হয়, অন্যান্য দিনেও এখানে হাট বসে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না, এখানে বেশিরভাগই দেখলাম হলো গজের কাপড়। তারপরে এখানে বিভিন্ন রকমের এলাকা আছে, যেমন লুঙ্গি পট্টি আছে, তারপরে গামছা পট্টি আছে, বিভিন্ন রকমের এক এক এলাকায় এক এক রকমের কাপড়। তো জায়গাটা যদি আপনার জানা থাকে তাহলে আপনার আর সময় ব্যয় করতে হবে না। আর যদি না জানা থাকে কারোর কাছে জিজ্ঞেস করলে এখানের মানুষজন খুবই ভালো, আপনাদেরকে সহযোগিতা করবেন। এই যে আপনি যাকে দেখতে পাচ্ছেন ও প্রণব, ওর বাড়ি এখানে, আমার খুবই পরিচিত। কিছুক্ষণ আগে বললাম না গামছা পট্টি, এই যে এখানে দেখেন সবই গামছা। এখান আমরা এখান থেকে ঢাকার থেকে যেতে যেতে আমার খুব খিদা পেয়েছিল, তো আমরা এইখানে চলে আসছি একটা খাবার হোটেলে। এইখানে সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়, অন্যান্য হোটেলও আপনার পেতে পারেন। এইখানে এর আগে আমি আসছিলাম, খাবারের মান খুবই ভালো এবং দাম একটু কম। তো এইখানে চলে আসছি। এইখানে দুপুরের খাবার খেয়ে আমরা আবার অন্যান্য জায়গায়। আমি আসলে এবার কোনো কাপড় কিনতে আসি নাই। আপনারা বারবার জিজ্ঞেস করছিলেন যে এখানে যাব কীভাবে, কত টাকা, সেটা দেখানোর জন্যই আমরা চলে আসছি এখানে। এবার কাপড় না কিনে এই বাজারে হাঁটতেও আপনার বেশ ভালো লাগবে। বিভিন্ন রকমের কাপড় এখানে আপনি দেখতে পাবেন, আর বিভিন্ন জেলার মানুষ এখানে চলে আসে। অন্যান্য দিনের তুলনায় এবার একটু ভিড় কম।
আমার নাম মোহাম্মদ আবু মুসলি, কুড়িয়াম আমাদের দোকান আছে মুসল্লি ক্লথ স্টোর। আমরা ওখান থেকে আসে বাবুরহাটে খুচরা মাল বিক্রির জন্য বিভিন্ন আইটেম কোয়ালিটি দেখে দেখে মাল করি। এখানে এক কালার থান কাপড় আছে, তারপরে প্রিন্টের গস কাপড় আছে, মশারি আছে, প্রিন্টের লুঙ্গি আছে, বিভিন্ন আইটেমের কোয়ালিটি মাল আমরা দেখে দেখে মার্কেট ঘুরে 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 দেখে দেখে ক্রয় করি। এখান থেকে নিয়ে আমরা আবার চলে যাই। নাইট কোচ আছে, ওই নাইট কোচে আমরা চলে আসি, আসে এখানে মাল ডাল খরিদ করে আবার ফের ওই নাইট কোচে চলে যাই কুড়িগ্রামে সরাসরি।
মোট 60 খান।
না ভাই। 26, 26, 22 আদা, 22 আদা।
এই শব্দগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না, এইগুলো আসলে তাদের নিজস্ব ভাষা, এভাবে তারা বিক্রি করে। এই যে এই কাপড়গুলো একজন রংপুরের থেকে আসছেন, কিছুক্ষণ আগে তিনি বললেন উনি কিভাবে আসছেন, উনি কাপড়গুলো কিনেছেন। তো এইখান থেকে আবার চলে যাচ্ছি। আপনাদের আরও জানাবো অন্যান্য জেলা থেকে আপনারা যদি আসতে চান কিভাবে আসতে চান সেটাও আপনাদের কিছুক্ষণ পরেই আমি বলে দিব। তো এটাই ছিল হলো বাবুরহাট এবং ঢাকা থেকে কিভাবে আসতে হয়, এর ভিতরে বিভিন্ন রকমের অভিজ্ঞতা হবে আপনি যদি আসেন। আর তাছাড়া এখানে থাকার ব্যবস্থাও আছে কিন্তু।
দর্শক শ্রোতা, আপনারা যারা ঢাকা থেকে বা ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে আমাদের বাবুরহাট সেক্ষেত্রে আসতে চান, সেক্ষেত্রে ঢাকা থেকে আপনি সহজে আসতে পারেন। গুলিস্তান হয়ে নরসিংদীমুখী বা সিলেটমুখী যে কোনো বাসে উঠে আপনি সেক্ষেত্রে বাবুরহাটে নামতে পারেন। এই দিক দিয়ে যারা গুলশান বনানীর দিক দিয়ে থাকেন তারা কুইল বিশ্ব রোড হয়ে গাউসিয়া নামতে পারেন। গাউসিয়া নেমে তারপর যে কোনো বাসে আপনি বাবুরহাট বা সেক্ষেত্রে নামতে পারেন। তাছাড়া নরসিংদী টু ঢাকা টু নরসিংদী কিছু ট্রেন আছে, রেলওয়ে যাতায়াত ব্যবস্থা ভালো। আপনি নরসিংদী নেমে তারপর ওইখান থেকে আপনি বাবুরহাটে আসতে পারেন। এই দিক দিয়ে চট্টগ্রামমুখী যেসব জেলা আছে, কুমিল্লা, ফেনী, তারা সেক্ষেত্রে ঢাকা চট্টগ্রামমুখী যে কোনো বাসে উঠে কাঁচপুর নেমে আপনি গাউসিয়া হয়ে সেক্ষেত্রে বাবুরহাট নামতে পারেন। আর ঢাকা সিলেট যারা আছেন তারা ওই দিক দিয়ে ঢাকা সিলেট মুখী অভিমুখী যে কোনো বাসে উঠেই সহজেই পাঁচদোনা হয়ে আপনি গাউসিয়া বা গাউসিয়ামুখী যে কোনো বাসে বাবুরহাট নামতে পারেন। ধন্যবাদ।
তো বাজারের ভিতর ঘুরে আজ আবার ঢাকায় চলে যাব। তো এইখানে বিভিন্ন রকমের হোটেল আছে, আপনারা যদি অনেক দূরের থেকে এসে টায়ার্ড হয়ে যান তাহলে এখানে থাকতে পারবেন। এখানে অনেক ভালো মানের হোটেল আছে এবং একটু যারা সস্তায় থাকতে চান সেরকমের হোটেলও আছে এখানে। এখানে থাকার ব্যবস্থা। তাছাড়া আপনি যদি এখানে কেনাকাটা শেষ করে নরসিংদী শহরটা দেখতে চান, নরসিংদী শহর ঘুরে ঘুরে দেখতে পারবেন, পরের দিন চলে যেতে পারেন। আর এদিকে একদিকে ঢাকা যাচ্ছে আর অন্যদিকে সিলেট কিংবা অন্যান্য জেলার বাসগুলো যাচ্ছে। তো আপনাদের আশা করি কাজে লাগবে। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এটা হলো এই গেটের, এই মার্কেটে ঢোকার, হাটে ঢোকার প্রথমে এই একটা হোটেল, পাশে এটাও হোটেল, এখানে আপনার ইচ্ছে করলে থাকতে পারবেন। তো আশা করি কাজে লাগবে আপনাদের ভিডিওটা। এবং অন্যান্য আরও যে বাজারগুলো আছে, যেমন বান্টি বাজারের কথা বললাম না, বান্টি বাজারে এই যে এইখানে কিন্তু এই যে দেখেন সবাই কাপড় কিনে বাসে নিয়ে যাচ্ছে। এখানে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাও আছে, এই যে কদমতলী ট্রান্সপোর্ট, এরকম এরকম অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধা এখানে আছে।
তো আজকের মতো আমি চলে যাচ্ছি। তো পরবর্তীতে আরও কোনো কাপড় কিংবা শাড়ি কিংবা কোনো আর্টের খবর যদি আপনারা জানতে চান আমাকে জানাবেন। আর ভিডিওগুলো কিন্তু আমি সুন্দর করে কথা বলতে পারি না, আপনাদের বারবার বলে দিচ্ছি, আমার কথা বলা, আমার শব্দ খুবই খুবই দরিদ্র বলা যেতে পারে, আমি সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করছি। আপনারা অনেকে জানিয়ে দিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ।